বাংলাদেশের বিদ্যুৎ খাত দীর্ঘদিন ধরে সামিট গ্রুপ নির্ভর হয়ে পড়েছিল। বলা যায়, বিদ্যুতের জন্য দেশের মানুষ একরকমভাবে এই প্রতিষ্ঠানের কাছে জিম্মি ছিল। স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার বিদ্যুৎ খাতে একচ্ছত্র আধিপত্য দিতে সামিটকে সুযোগ করে দেয়। শেখ হাসিনার ঘনিষ্ঠতার কারণে সামিট গ্রুপ হয়ে ওঠে সিদ্ধান্ত গ্রহণের কেন্দ্রবিন্দু। কে কুইক রেন্টাল পাবে, কার কাছ থেকে বিদ্যুৎ কিনবে সরকার, এই সব কিছুই ঠিক করত সামিট। প্রতিমন্ত্রী বা সচিবদের কাজ সীমাবদ্ধ ছিল কমিশন তোলা আর দুর্নীতি করাতে। আজিজ খান ও তার মেয়ে আয়েশা আজিজ খান শেখ হাসিনা ও সজীব ওয়াজেদের ঘনিষ্ঠ ছিলেন। আজিজ খান মন্ত্রী এমপি না হয়েও ভিআইপি প্রোটোকল পেতেন। জয় ঘন ঘন সিঙ্গাপুর গিয়ে আজিজ খানের বাসায় থাকতেন। ব্যক্তিগত এই সম্পর্ককে কাজে লাগিয়ে সামিট খাতে লুটপাট চালায়। দু হাজার দশ সালে দ্রুত বিদ্যুৎ ও জ্বালানি সরবরাহ আইন করে টেন্ডার ছাড়াই প্রকল্প দেওয়ার সুযোগ হয়। এতে অবাস্তব পূর্বাভাস দিয়ে অনেক অপ্রয়োজনীয় বিদ্যুৎ কেন্দ্র অনুমোদন পায় সামিট সহ আরও কয়েকটি গ্রুপ। চাহিদা না থাকলেও এসব কেন্দ্র থেকে নামমাত্র উৎপাদন করে ক্যাপাসিটি চার্জ বাবদ হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নেয়। কেবল দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত সামিট একাই চার হাজার চারশো ছয় কোটি টাকা পায়। দেশে গ্যাস সংকট থাকা সত্ত্বেও সামিটকে নতুন কেন্দ্রের অনুমোদন দেওয়া হয়। এমনকি বেআইনিভাবে বছরে এক লাখ টন ফার্নেস অয়েল আমদানির অনুমতি পায় তারা, যেখানে ওভার ইনভয়েসিং করে টাকা পাচারের অভিযোগ ওঠে। মহেশখালীতে এলএনজি টার্মিনালের একটি প্রকল্প সামিট পায়, যেখানে টার্মিনাল চালু না থাকলেও মাসে পঁয়তাল্লিশ লাখ ডলার ক্যাপাসিটি চার্জ সরকারকে দিতে হয়। ফলে বিদ্যুৎ খাতের প্রধান ক্রেতা বিপিডিপি এখন মারাত্মক আর্থিক সংকটে পড়েছে। এদিকে সামিটের হোল্ডিং কোম্পানি নিবন্ধিত হয়েছে সিঙ্গাপুরে, ফলে দেশের আয় বিদেশে পাচারের সুযোগ তৈরি হয়। আওয়ামী লীগের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার সামিটের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। আদালত ইতিমধ্যে তাদের একশো একানব্বইটি ব্যাংক হিসাব ফ্রিজ করেছে, যেখানে প্রায় বিয়াল্লিশ কোটি টাকা পাওয়া গেছে। একই সঙ্গে লুক্সেমবার্গে আজিজ খানের পরিবারের নামে থাকা প্রায় সাতান্ন কোটি টাকার সম্পদও অবরুদ্ধ করা হয়েছে। বাংলাদেশ বিদ্যুৎ খাতকে ঘিরে দীর্ঘদিনের এই একচ্ছত্র আধিপত্য, লুটপাট আর বিদেশে টাকা পাচারের চিত্র এখন প্রকাশ্যে এসেছে। এসব দুর্নীতির জন্যই গ্রাহক পর্যায়ে বিদ্যুতের দাম হয়েছে আকাশ ছোঁয়া, আর মাঝে মাঝে অসহায় অনেক পরিবারকে নিতে হয় ভৌতিক বিলের চাপ।